আমার পিছনে পৃথিবীর প্রতিটা দেশে একজন করে মানুষ আছে চলুন দেখি কোন কান্ট্রি সব থেকে বেস্ট আমরা এদেরকে প্রতিটা দেশ থেকে নিয়ে এসেছি অলিম্পিকের এক্সট্রিম ভার্সনে খেলাতে যেটা আমরা তৈরি করেছি আমরা ট্র্যাক তৈরি করেছি আর্চারি হবে জিমন্যাস্টিক সকার আর ফেন্সিংও হবে কিন্তু এদের মধ্যে একটা দেশই পাবে টু ডলারের গোল্ড মেডেল তোমরা প্রথম রাউন্ডের জন্য সবাই কি তৈরি তোমাদের থার্টি সেকেন্ডের মধ্যেই তিনটে বাধা পেরিয়ে যেতে হবে যেগুলো ক্রমশ লম্বা হয়েছে আর এই বড় ওয়ালটা বন্ধ হয়ে যাওয়ার আগে ঠিক আছে তাহলে শুরু করা যাক থ্রি টু ওয়ান গো তাহলে বেস্ট অলিম্পিকের প্রথম চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে তাড়াতাড়ি গর্তটা বন্ধ হওয়ার আগে তোমাদের ঢুকতে হবে ওরা দৌড় হচ্ছে এটা ইনসেন ওয়ালটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে তোমাদের তাড়াতাড়ি করতে হবে ওহ ওকে ওদেরকে জম্বির মতো লাগছে মানুষদের বড় একটা আর্মি মনে হচ্ছে আর ওই দেখো প্রথমে একজন দৌড় হচ্ছে ওর কাছে খুবই সহজ মনে হচ্ছে আমরা একজনকে পেয়েছি ইন্দোনেশিয়া প্রথম হয়েছে বিজেটি! ওরা গোল্ড মেডেলের জন্য কমবিট করছে। ও ও ইয়ে! দৌড়টা বন্ধ হয়ে যাচ্ছে তোমাদের ছাপ মারতে হবে আর মাত্র 8 সেকেন্ড বাকি আছে গো। ইয়া! প্রায় বন্ধ হয়ে এসেছে তাড়াতাড়ি, কাল বন্ধ করো। তোমরা সবাই এই গোল্ড মেডেলটার দিকে একধাপে এগিয়ে গেলে। ইউ এস এ ইউনিশিয়ায় জিততে চলেছে ব্রাজিল দেখো আমি পেরেছি অনেকগুলো কান্ট্রি এলিমিনেটেড হয়ে যাবার পরে নাইন্টি কান্ট্রি বেঁচে ছিল আর তারা পরে রাউন্ডে গেলো চলে এসো তোমাদের কোনো ধারণাই নেই পরে কি হতে চলেছে আমি তোমাদের আবার মনে করি যে তোমরা দেশকে রিপ্রেজেন্ট করছো তাহলে পরের ইভেন্ট কি আছে দেখা যাক ও সবাইকে গুড লাক এটা পরের রাউন্ড এই রাউন্ডে যে সেটটা আমরা বানিয়েছি সেটা এখনো পর্যন্ত সবথেকে ক্রেজিएस्ट वेलकम টু জিমন্যাস্টিক্স অফ ডেথ ডান্সটার পাঠাও প্রত্যেক রাউন্ডে 10 জন করে আসবে তাদের মধ্যে প্রথম 5 জন যারা এই মিডলে আসতে পারবে তারা পরের চ্যালেঞ্জে যাবে আমার যায় আসলে যদি অধিক থেকে 5 জন জেতে অথবা এদিক থেকে 2 জন বা অধিক থেকে 3 জন কিন্তু শুধু 5 জনই যেতে পারবে 5 4 বাকি ছাড়া গো চলো চলো শুরু করো যাও চলো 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 ও ও কুক দড়াদড়ি করছে দেখো সিরিয়া কিভাবে উড়ে উড়ে যাচ্ছে সিরিয়া তুমি পারবে আমার বিশ্বাস আছে এ বাবা আমার তোমার ওপরে বিশ্বাস আছে সিরিয়া লাফাও লাফাও ও আমাদের প্রথম জনকে পেয়ে গেছি ও মাই গড দ্বিতীয় জনকেও পেয়ে গেছি

এ ও যা যাচ্ছে বাকিরা ওর উপর দিয়ে চলে যাচ্ছে আরে আমরা প্রথম জনকে পেয়ে গেছি কেউ হ্যাঁ আরে ইগো তোমরা খুব ভালো করছো ও আর তিনটে স্পট বাকি আছে আর দুটো স্পট বাকি আছে খুব ভালো খুব ভালো হয়েছে কাম অন ফিলিপিনস যাও এই ওহু সাদানে যাও আরে একটু দেখে যাও আরে সাবধানে সাদানে

খুব ভালো ইয়া! একিয়েটে করতে পারবে? ও একজনকে আমরা হারালাম। ও তুর্কি। খাবা করো। ওখানে পাঁচজন হয়ে গেছে। ও তুমি একটু তুমি জানো কিছু করর নেই। খাবা করো। ও ও এবার ফাইনাল রাউন্ডের সময় এসে গেছে। সবাই सुनो আমি তোমাদের একটা অ্যাডভাইস দিই। একটু কাছে এসো। দেখো নিচে পড়ে যেও না জানো। আরে এটা তো দারুণ অ্যাডভাইস। গো

তুমি খুব ভালো খেলেছো খুব ভালো ও আর দুটো স্পট বাকি কেমন অন পাপুয়া কাম আমরা আমি পেরেছি ইয়েস আমাদের শেষ খেলোয়া আমরা তিপ্পান্ন জন মানুষকে জিমন্যাস্টিকে হারালাম আর শেষে সাতচল্লিশটা কান্ট্রি বেঁচে ছিল

জার্মানি ইতিহাসে আছে তোমরা সবকিছু জয় করার চেষ্টা করো সব কান্ট্রিকে ভোট দেবার সময় একটা কান্ট্রি তাদের সবার থেকে আলাদা ছিল তুমি কাকে ভোট দেবে ইন্দোনেশিয়া আমার মনে হয় ইন্দোনেশিয়া সব থেকে বড় বাধা সত্যি আমার ইন্দোনেশিয়াকে পছন্দ না তাহলে এই ইন্দোনেশিয়াকে ভোট দিয়েছে সঙ্গে একটা স্মাইল ফেস দেখো তোমার এখানে কি হচ্ছে আগের চ্যালেঞ্জে খুব দারুণ খেলেছে এটা আবার কি ইন্দোনেশিয়া তুমি কান্ট্রিটাকে এঁকেছো আমি যেটা ভেবেছিলাম সেটাই আমি এঁকেছি তাহলে প্রথম খেলোয়াড় হলো গুয়াম ওপরে এসো কি মনে হচ্ছে কতগুলো ভোট পেয়েছো আমার মনে হয় হয়তো তিনটে হ্যাঁ

আজ বাই জান ওপরে এসো নিজের উপর বিশ্বাস রাখো ও এটা আবার কি মারা যাকে ফেস্টিভাল বার খাতে এটা ডিজনাট ফ্লেভারি এটা আমার খুব ফেভারিট খেলাও এটা দারুণ খেতে Yay! ফেস্টিভাল খেতে বলো পড়লো আমি পেরেছি। Yay! তোমার নার্ভাস লাগছে? একটুখানি কারণ এটা অনেকটা দূর কিন্তু আমি এটা পারবো। সৌদি আরবিয়া তুমি হলে এখন একমাত্র মহিলা ক্যান্ডিডেট। এই বোটটা তোমার থেকে তো বেশ লম্বা। ওহ! আ! খুবই কাঁচা কাঁচা

না আইটে কিন্তু ঠিকই ছিল শুধু একটু বেঁকে গেল আমি খুবই দুঃখিত ইন্দোনেশিয়ানরা আমি সম্পূর্ণ চেষ্টা করেছি ওরা আমাকে নিয়ে ভয় আর এই এলিমিনেশনটা কমপ্লিট হবার পর মাত্র 16 টা ক্যান্ডি বেঁচে ছিল কন্টেস্ট্যান্টরা চলে এসো চলে এসো আপনাদের সবাইকে কংগ্রাচুলেশন दट অফ আসার জন্য আর পরের ইভেন্টে যাওয়ার আগে আমার কাছে টাফার্ট আছে সবার হাতে একটা 10000 ডলারের গিফট দাও দিয়ে দাও দিয়ে দাও ইটস আ 10000 ডলার ওয়াও তোমরা চাইলে 10000 ডলার নিয়ে বেরিয়ে যেতে পারো আর যদি না চাও তাহলে এটা ফেলে দাও আর পরের ইভেন্টে কম্পিট করো এটা খুবই সহজ সিদ্ধান্ত আরে দেখো দেখো সবাই ফেলে দিচ্ছে এটা অনেক টাকা এটা কিন্তু সুযোগ কারণ তোমাদের মধ্যে অর্ধেক এলিমিনেটেড হয়ে যাবে তোমরা চাইলে 10000 ডলার বাড়ি নিয়ে যেতে পারবে এটা অনেক টাকা কিন্তু আমি যথেষ্ট কনফিডেন্ট যে আমি জিতব আমি এখানে জিততে এসেছি আমি এখানকার সবাইকে নিশ্চয় হারাবো তোমাদের একে দেখে একটু ভয় লাগে না আমি নিতে চাই তুমি এটা নিতে চাও হ্যাঁ খুব ভালো একজন নিয়ে নিয়েছে এই হলো সবথেকে বুদ্ধিমান লাস্টের জন পিজি তুমি এটা নিতে চাও ইয়েস স্যার ইয়েস পিজি পিজি আর ইতালি নিল আর এবার সময় ফেন্সিং এর আমরা ট্র্যাকের টপ ফিনিশারদের অপোনেন্ট চুজ করতে দেব প্রত্যেকটা পেয়ার একে অপরের সাথে ফেন্সিং এর লড়াই করবে যে প্রথমে হিট করবে সে জিতে যাবে লাইবেরিয়া তোমার ফেন্সিং অপোনেন্ট কে বেছে নাও আমি মলদোভাকে বাঁচবো মলদোভা ওদিকে যাও আর লাইবেরিয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ো এরি ট্রিয়া তুমি কার এগেইনস্টে খেলতে চাইছো লাস্টের জন লুক্সেমবার্গ ঠিক আছে ওদিকে চলে যাও এখানে মনে হচ্ছে যুদ্ধ শুরু হবে আমি তাজিকিস্তান বাঁচবো তাজিকিস্তান ওকে মাদাগাস্কার মাদাগাস্কার স্লোভেনিয়া আরে এ তো দারুণ ব্যাপার আজারবাইজান প্রথমে হবে সামোয়া ভার্সেস আজারবাইজান আমি একদম তৈরি আছি গোল্ড মেডেলটা সামোয়া নিজের জন্য আমি আসলে খুব নার্ভাস নই আমি নিশ্চয় জিতবো ও ভাই তোমাদের মধ্যে একজন কম্পিট করবে এটার জন্য আর যে হেরে যাবে সে নিচে পড়ে যাবে শুরু করো এসো এসো কাজে এসো কাজে এসো এসো কি এসো ও ও না না খুব ভালো হচ্ছে সামো জিতে গেল আর এরা এমন একটা স্যুট পরে আছে যাতে একটা টেকনোলজি আছে যেটা বলে দেবে কে কাকে প্রথম হিট করেছে আর এই একই জিনিস রিয়াল অলিম্পিকেও ইউজ করা হয় ভালো খেলেছো থ্যাংক ইউ খুব ভালো খেলেছো আদার ভাইজান তুমি প্লিজ মাঝখানে এসে দাঁড়াও কারণ তুমি এলিমিনেটেড হয়ে গেছো এরপরে ইরাক ভার্সেস মাদাগাস্কার শুরু করো ইরাক তোমার ভাগ্য তোমার হাতেই চলো ভালো করে খেলো ইরাক লোকেদেরকে দেশের নামে ডাকতে বড়ই অদ্ভুত লাগে

মালদো ভাবনা লাইব্রেরিয়া আর এখন হলো ফাইনাল গেম লিভিয়া ভার্সেস মন্টেন এক রো যার জন্য এরা কমপ্লিট করছে সেটার ওপরেই এরা এখন লড়াই করবে তোমার জন্য অনেক শুভেচ্ছা রইলো কিন্তু কোনো ক্ষমা নয় শুরু করো মেডেলটার উপর পা দিও না যেন এটা বেশ মজার ছিল দেখো মেডেলে যেন পা দিও না কি ও ও ও এসো এসো তুমি কাছে সে মার খেতে বলছো ফোকাস করুক ও আর উইনার আর হল লিবিয়া লিবিয়া এগিয়ে গেল আর তোমার জন্য দুঃখিত তোমার সাথে ফাইট করে ভালো লাগবে ফেলে দাও আর এবার আমি গোল্ড মেডেলটাকে নিয়ে নিই আর ফাইনাল ইভেন্টে যাওয়া যাক তাহলে এখন অবধি তোমরা দেখলে সব কান্ট্রি লোকেদের ট্র্যাকে কমপ্লিট করতে তারপর জিমন্যাস্টিক্স অর্চরি ফেন্সিং আর এখন সময় হলো ফাইনাল ইভেন্টের পেনাল্টি কেক্স রুল একদমই সহজ তুমি গোলে শট মারতে পারলেই পরের রাউন্ডে কোয়ালিফাই করে যাবে কিন্তু যদি মিস করো তাহলে তুমি আউট সাতটা কান্ট্রি যারা বাকি আছে তারা হলো মালদোভা তাজিকিস্তান এরিত্রিয়া লিবিয়া ইরাক আর সামোয়া আমি তখন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম দশ হাজার ডলারের সুটকেসটা ফেলে দিয়ে আমার নিজের উপর বিশ্বাস আছে আর আমি বিশ্বাস করি যে আমি এটা জিতব সবাই আমায় দেখে বলছিল বাবার বয়সী লোক খেলতে এসেছে কিন্তু এটা কথা বলি বইয়ের কভার থেকে বইকে যাজ করো না আমি এটা দেশের জন্য করছি এবার আমাকে আর কি আটকাতে পারবে না লেটস গো আমি আমার ওয়াইফের জন্য এটা জিতব সেন্টার নিয়ে এসো চলে এসো সবাই শুধু একবার মনে করে দিচ্ছি তোমাদের মধ্যে একজনই এই টু ডলারের গোল্ড মেডেলটাকে পাবে কে প্রথমে কি করতে চাইবে আমি করব ওকে স্লোভেনিয়া প্রথমে এটা খুবই সহজ আমি অবাক হবো যদি কেউ মিস করে দেখতেই পাচ্ছ প্রথম রাউন্ড খুবই ইজি কিন্তু এটা বেশিক্ষণের জন্য ছিল না মনে তোমরা সবাই গোল করেছো তুমি কি জানো কি হবে এবার হ্যাঁ আমি জানি কি হবে চ্যালেঞ্জার ওগুলো নিয়ে এসো রিয়েল চ্যালেঞ্জ এখন থেকে শুরু আমরা এটাকে আরেকটু কঠিন করে দিলাম আমার মনে হচ্ছে এই রাউন্ডেই আমরা একজনকে হারাতে চলেছে এটা খুব কঠিন এটা একটু বেশি কঠিন আমি ভেবেছিলাম সহজ হবে এখানে মাত্র 6 ফুটের গ্যাপ আছে কেউ তো মিস করবে কাম অন স্লোভেনিয়া সবাই একটু চিয়ার করো গোলটা ছোট করে দেওয়ার পরেও তারা স্কোর করছিল আমাদের আমাদেরকে এটা আরেকটু ডিফিকাল্ট করতে হলো ইয়ে কেউ মিস করলো না আমার মনে হচ্ছে কেউ তো মিস করবেই না তুমি কেউ মিস করলো আমাকে ক্ষমা করো তুমি এলিমিনেট হলে এটা খুবই কষ্টকর ওকে জিয়ার করো আরে ও দৌড়ে চলে গেল আর এখন মাত্র ছজন বাকি আছে আমরা ওয়ালগুলোকে আরেকটু সরিয়ে এইভাবে রেখে দিচ্ছি মারলো কেন আমি আরো ভালো করতে পারতাম কিন্তু এই পাঁচ দিন আমার জীবনের সব থেকে ভালো দিন ছিল এটা এখন আরো কঠিন হয়ে গেছে এবার কম্পিটিশনটা জমে এখন মাত্র পাঁচজন বাকি আছে আমি এটা চিতবই

প্রত্যেক কান্ট্রির খেলোয়াড় এই গেমে কম্পিট করেছে আর এখন আমরা ফাইনাল টু তে পৌঁছে গেছি লিবিয়া আর স্লোভেনিয়া তোমাদের মধ্যে যে কোনো একজনই টু ডলারের গোল্ড মেডেলটা পেতে চলেছে লিবিয়া এখন একটা জোরে কিক মারবে এটা কিন্তু খুবই শক্ত বয়স তোমরা কি ওয়াল গুলো সরিয়ে নেবে এবার দেওয়ালগুলোর পরিবর্তে তোমাদের মধ্যে একজন করে গোল থাকবে থাকবে এখানে একজন হয়তো স্কোর করবে আর একজন পারবে না সহজ বিষয় আমি নিশ্চয়ই ধরে ফেলবো আমি নার্ভাস আমার মনে হচ্ছে ফেলবে যদি তুমি গোল করতে পারো তাহলে তুমি অফিসিয়ালি জিতে যাবে আমাদের অলিম্পিক আমার বিশ্বাসই হচ্ছে না তোমাকে শুধু গোলটাই করতে হবে তাহলে তুমি জিতে যাবে আমি জিতবই ও আমি জিতে গেছি এটা 20 পাউন্ডের স্বর্ণের মেডেলটা জিতেছি আমি এটা বিশ্বাস করতে পারছি না তুমি যদি এটাকে কালকে বেচে দাও তাহলে 250000 ডলার পেয়ে যাবে আর স্লোভেনিয়া সিলভার পেলো আমার সিলভারটাই বেশি ভালো না কনগ্রাচুলেশনস আমি জিতে গেছি আরে এটা হলো আমাদের প্রথম অলিম্পিক তারা শুধু এই মেডেলটাই পেয়েছে তাই নয় এখানে কম্পিট করা প্রত্যেককে 2000 ডলার করে পেয়েছে আশা করব আপনাদের ভালো লেগেছে পরের ভিডিওতে দেখা হচ্ছে এটা লিভিয়ার জন্য Osborne. That has been cut short. Final ball not quite right. And his teammates are irritated at that. And it's Drogba. Silva. David Silva pouring through the gears. Oh, well played, well played. respiratory great chance in for the pieces it's in and there's the goal they've been looking for and he's only too grateful to capitalize on the keeper's misfortune well that's not the best attempt by the keeper and he's just paid the ultimate price hasn't he So that's two now without reply. That second goal is such a, a polarizing effect on prospective moods. I mean, one team are under more pressure now to get the next goal, and the other will fancy their chances of turning two into three. It looked as though that might lead to something quite promising, but it turned out that that was not the case. He's found a way through! Can he finish?! Oh, fine stop from the keeper. Oh, that's a sparkling save, absolutely sparkling. His reflexes were ultra sharp. Raspatori shooting chance there will be one minute added time good stop that wasn't easy the keeper really dug out his defense then a magnificent effort this possibly the last play of the half and that'll be the final action of the first half can't you look back on the first 45 minutes well it's looking pretty straightforward